পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষায় বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় যে সিলেবাস আছে, যে পরীক্ষায় পাঠ্য বইয়ের অংশটুকু আছে, সেই অংশগুলো নিয়ে কথা বলব। তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে। এই 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই তোমাদের যেহেতু বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তারপরে কিন্তু তোমাদের বড় একটা প্রিপারেশন আছে, সেটা হচ্ছে বৃত্তি পরীক্ষা। আমরা শুধু বার্ষিক পরীক্ষায় কি কি থাকবে সেই বিষয়টুকু তোমাদের আলোচনা করব, বার্ষিক পরীক্ষার সিলেবাসটুকু। তবে মনে রাখতে হবে তোমাদের কিন্তু বৃত্তি পরীক্ষার প্রস্তুতির জন্য পুরো বই প্রিপারেশন নিতে হবে। আর শুধুমাত্র বার্ষিকের জন্য আমরা যে প্রিপারেশনটা নেব সেটা আমরা এখন দেখব যে তোমাদের পাঠ্য বইয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা বার্ষিক পরীক্ষায় থাকবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ
তোমাদের বিষয় এবং পৃষ্ঠাসমূহ দেওয়া আছে। এখানে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য বাংলা পড়তে হবে 82 থেকে 120 পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পড়তে হবে 62 পৃষ্ঠা থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত, গণিত 97 পৃষ্ঠা থেকে শুরু করে 155 পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান 62 পৃষ্ঠা থেকে শুরু করে 97 পৃষ্ঠা পর্যন্ত,
বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 64 পৃষ্ঠা থেকে 95 পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা 97 পৃষ্ঠা থেকে 135 পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম 56 পৃষ্ঠা থেকে শুরু করে 90 পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম 72 পৃষ্ঠা থেকে শুরু করে শেষ পর্যন্ত, খ্রিস্টান ধর্ম 62 পৃষ্ঠা থেকে শুরু করে শেষ পর্যন্ত। এই হচ্ছে পঞ্চম শ্রেণীর তৃতীয় প্রান্তিক বা বার্ষিক মূল্যায়ন যে সিলেবাস সেটি। তবে তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য কিন্তু সম্পূর্ণ বই পড়তে হবে। এজন্য তোমরা অবশ্যই অবশ্যই নভেম্বর মাসেই যে সিলেবাসটুকু আছে এই সিলেবাসটুকু শেষ করে ফেলবা, কারণ ডিসেম্বরে যেহেতু প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা হবে এবং তোমাদের যে গণিত এবং ইংলিশ ক্লাসগুলো আছে আমরা চেষ্টা করব গণিত এবং ইংলিশ ক্লাসগুলো নেওয়ার, সেজন্য আমাদের সঙ্গেই থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।